এটা হচ্ছে আমাদের একদম বেস্ট সেরা কালেকশন। এটা বলেন কোন কালারটা দেখবেন ভাই, এটা আপনার অনুযায়ী বলবেন।
সেরা, একবারে সেরা কালেকশন ভাই রে ভাই, কোনটা চুজ করি ভাই?
হ্যাঁ, কোনটা চুজ করেন এটা দেখাবো।
ভাই এটাই দেখেন না।
আচ্ছা ঠিক, এই যে দেখেন এই কালারটা দেখিয়ে দিই আপনাকে।
জি।
এই যে এটা মিজাজের চমৎকার একটা কালেকশন, খুবই চমৎকার কালেকশন, এই যে দারুণ কালেকশন।
দারুন দারুন। হ্যাঁ, ওরে ভাই রে ভাই, কি গর্জিয়াস ভাই।
দেখেন একটা ভিনেক সাদাবাহার টাইপ লাইমলাইট টাইপ, এটা লেস ওয়ার্ক করা আছে।
এগুলো কি ভাই?
এটা হচ্ছে আপনার নিচে সিম্পলি এমব্রয়ডারি করা, প্লাস লেস ওয়ার্ক দেওয়া আছে, অল ওভার বডি সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে আপনার প্রিন্ট করা।
নেটওয়ার্ক।
এই যেটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন খুবই সুন্দর এগুলো।
প্রিন্ট করা।
হ্যাঁ, আর এগুলা সেমি স্টিচ করা।
দারুন।
আপনারা যারা জানেন লোন একটা আলাদা থাকে, আবার সেমি স্টিচ বুটিক্সগুলো আলাদা হয়। দেন এটা দুপাট্টা দেখাবো, তার আগে প্যান্ট পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট পিস, আর দেন এটা হচ্ছে আমাদের দুপাট্টা।
হুম
এটা অর্গেন্ডি কটন বলতে পারেন। হ্যাঁ, অর্গেন্ডি কটন, পুরো অল ওভার ডাইনামিক কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি সুতা আছে। দেন আপনারা এগুলাতে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো 5 হাত ওড়না হবে। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর ওড়না, সম্পূর্ণ কালার গ্যারান্টি প্রোডাক্ট আপনারা পাচ্ছেন।
হুম জি ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন দেখছি আজকে ভাই।
জি জি অবশ্যই চমৎকার কালেকশন। আর চমৎকার কালেকশনের জন্য আপনাকে অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে চলে আসতে হবে, যেটা ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11 section 11 block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর তাহলে চলেন আমরা আজকে ডাইরেক্ট কালেকশনে চলে আসি। আর এই সব কালেকশন যারা অনলাইনে দেখছেন ভাবছেন যে কিভাবে নিব, আপনারা হয়তো দোকানে আসতে পারবেন না এত দূরে, আপনারা ভিডিও কল করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, সেখানে আমাদের প্রতিনিধি আপনাকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিবে।
জি
আর যা পেমেন্ট হবে তার 30% আগে অ্যাডভান্স করতে হবে, বাকি পেমেন্টটা আপনি কুরিয়ার কন্ডিশনের পর দিবেন। দেখেন এটা যে প্রথমে শুরু করছি, খুবই সুন্দর আপনার একটা ফ্রেশ কটন বলতে পারেন, একদম কটনের ভিতরে দাস্তানের কালেকশন।
ভাই রে ভাই।
গলায় দেখেন খুবই সুন্দর লেস ওয়ার্ক করা আছে, অল ওভার প্রিন্ট করা আছে, জিগজ্যাগ প্যাটার্নের এমব্রয়ডারি করা আছে, সিম্পলি এমব্রয়ডারি করা, আপনার এমব্রয়ডারি আকার। ওড়না এগুলা 5 হাত ওড়না থাকবে, কাটওয়ার্ক করা থাকবে এবং 100% কালার গ্যারান্টি থাকছেই তো। এই যে সেলাইয়ের পরও প্রবলেম হলে আমরা সেগুলো এক্সচেঞ্জ করে দিব, জাস্ট সেলাইয়ের টাকাটা আমরা দিব না, এটা আগে বলে দিচ্ছি। এই যে দেখেন এটা ওড়না খুবই সুন্দর কাটওয়ার্ক করা, 5 হাত ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পুরো গর্জিয়াস।
প্রোডাক্টগুলো অসাধারণ, গর্জিয়াস প্রোডাক্ট। আর এগুলো হচ্ছে আপনার কটনের উপরে, এই যে দেখেন কটনের উপরে এটা হচ্ছে প্যান্ট পিসটা ভয়েল কাপড়ের হবে।
হুম জি।
দেন এটা হচ্ছে আমাদের দাস্তানের প্রোডাক্ট দেখিয়েছি। কালার হবে কয়টা? কালার 4টা, এই 4টা সহ নিতে হবে, মানে যে ডিজাইনটা নেবেন ওটা কালার সহ সেট নিতে হবে। আর এখানে কোনো প্রকার খুচরা সেল করা হয় না, শুধুমাত্র পাইকার করা হয়।
এক সেট নিতে হবে।
দেন আমি চলে আসি আমাদের সবচেয়ে হিট এবং বেস্ট কালেকশন, যেটা হচ্ছে জিলবারি কটনের উপরে।
জিলবাড়ি।
এবার ঈদে কালেকশনটা কে না চিনে বলেন, সবাই চিনে। আর আবারও যারা এগুলা রিপিট লাগবে অবশ্যই, এটা তো অলরেডি অর্ডার আছে অনেক কাস্টমারে, আর যাদেরকে লাগবে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, জিলবারি একটা ক্লাসিক ভাইবস, মানে ক্লাসিক ভিনটেজ স্ট্যান্ডার্ড একটা ভাইব আছে প্রোডাক্টে।
হুম।
পুরো অল ওভার সিকোয়েন্স করা, প্লাস আপনার প্রিন্ট করা, প্রিন্টটা খুবই সুন্দর, একদম মাইনর প্রিন্ট করা।
জি।
আর দেন এটার সাথে আপনারা লেস ওয়ার্কগুলো দেখেন, ওয়াও, একটা লেস ওয়ার্কটা দেখেন কি সুন্দর লেস করা আছে, সিকোয়েন্স ডিটেলে করা আছে, প্লাস আপনার সুতার কাজগুলা দেখেন কি সুন্দর আকারে দেওয়া।
হুম।
আর এটা ব্যাক পোর্শনে আপনারা সেম কোয়ালিটি প্রিন্ট পেয়ে যাবেন। আর এইগুলো সব সেম স্টিচ করা। আর নিচে লেস ওয়ার্কটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে ফ্রন্ট সাইডে লেস ওয়ার্কটা দেখেন কি সুন্দর করা আছে, একদম স্ট্যান্ডার্ড। আর এটার সাথে আপনার 100% কালার গ্যারান্টি পাচ্ছেন।
জি।
আর ফেব্রিক্সের কোয়ালিটিটা খুবই বেস্ট কোয়ালিটি, ফেব্রিক্সটা খুবই বেস্ট কোয়ালিটি। আর এটা হচ্ছে আমাদের ওড়না, রং কস 100% গ্যারান্টি।
এগুলো রংকশ গ্যারান্টি।
আর এই যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি, এইগুলো প্রোডাক্ট যেসব কাস্টমাররা নিবে, হয়তো দেখা গেল কি তার চারটার ভিতর হয়তো তিনটা অথবা দুইটা সেল হয়েছে, দুইটা সেল হয় নাই।
হুম। হুম।
আপনি 28 দিনের ভিতরে আসবেন, আমরা চেঞ্জ করে দিব। শুধুমাত্র হ্যাঁ 28 দিনের ভিতরে দেশি প্রোডাক্টগুলো চেঞ্জ হবে।
28 দিনের ভিতরে।
যেটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা দেখেন, সালোয়ারের কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি দেখেন, 100তে 100 কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন।
হুম। কোয়ালিটি 100তে 100, 100তে 100। হুম।
আর এটা কালার থাকবে চারটা, চারটা কালার সেট নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করা যাবে না, প্রত্যেকটা কালার সেট থাকবে।
বিক্রি করা যাবে না।
দেন আপনাদেরকে দেখাচ্ছি মার্শাল, আপনাকে দেখালাম দাস্তান, দেখালাম জিলবারি, দেখালাম, এবার মার্শাল দেখাবো।
হুম।
মার্শালের পর মিজাজে যাব, যেটা মিজাজ কালার হবে, খুবই সুন্দর সুন্দর মিষ্টি কালার হবে। এই যে দেখেন একটা cream type biscuit type colour আছে, এই কালারগুলো হবে।
হুম।
কয়টা কালার? চারটা কালার, চারটা কালার সেট নিতে হবে। আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য আমি আগে বলে দিয়েছি আপনারা কি করবেন, যেটা প্রোডাক্টটা চয়েস হবে ওটার স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে পাঠিয়ে দিলে আমরা প্রাইসটা বলে দিব, প্লাস আপনার কয় পিসের সেট আছে ওটা বলে দিব।
জি।
আর প্রাইসের ব্যাপারে যখন চলে আসছে আমি একটা কথা বলে দিই, আমি ভিডিওতে প্রাইস বলছি না, কারণ হোলসেলের কারণে প্রাইসটা বলে দিলে আবার আপনারা বিক্রি করবেন কার কাছে, এই কারণে প্রাইসটা বলা হয় না।
জি। জি।
অনেকে আমি প্রাইস বলি না, সেক্ষেত্রে অনেকে আবার বলে যে প্রাইস কেন বলা হয় না, প্রাইস বলতে হবে। তাহলে আমি একটা কথা বলি, যদি প্রোডাক্টের প্রাইসটা রিভিল করে দেই আপনি বিক্রি করবেন কার কাছে? একটা প্রোডাক্ট বিক্রি করতে আপনার পরবর্তীতে প্রবলেম ফেস করতে হবে। আপনাদের সুবিধার জন্য, আপনাদের স্বার্থের জন্য এবং ব্যবসায়িক স্বার্থের জন্য প্রাইসটা রিভিল করি না।
হুম।
তবে আমাদের কালেকশনগুলো শুরু হয় 650 টাকা থেকে। 650 টাকা থেকে শুরু করে আপনি 4200 মানে 3500 4200 টাকা পর্যন্ত কালেকশন পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আমাদের মর্জা, খুবই সুন্দর একটা লোন, এটা আপনার প্রিন্টেড ওড়না। আর এটার সাথে আমি বলে দিচ্ছি যাদের রুচিশীল কাস্টমার আছে শুধুমাত্র তারা এই কালেকশনগুলো নিতে পারে, কারণ এটা ওড়নাটা পিওর ওড়না, একদম পিওর ওড়না পেয়ে যাবেন, 5 হাত ওড়না।
পিওর না।
আর এগুলোর সাথে আপনারা পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার পেয়ে যাচ্ছেন।
হুম।
ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর চমৎকার ওড়না, কালার গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা ফ্যাসিলিটি আপনারা পাচ্ছেন। একটা বিশেষত্ব আছে, পিওর ওড়না পেয়ে যাবেন। আগে ওড়নাটা আমি দেখিয়ে দিই, দেখেন ওড়নাটা এক মুষ্টিতে চলে আসছে, হ্যাঁ একদম পকেটে নেওয়া যাবে।
ভাই পকেটে নেওয়া যাবে,
আর সুন্দর ভাঁজ করা জানলে আপনারা দুই আঙ্গুলের মাঝখানে নিতে পারবেন এটা।
তাই না?
হ্যাঁ অবশ্যই। দেখেন এটা ওড়নাটা আমি আপনাকে দেখিয়ে দিই, ওড়না খুবই সুন্দর, অসাধারণ ওড়না। আর এইগুলা প্রোডাক্ট কোথায় চলবে?
হুম
যাদের শহরে অঞ্চলে business আছে, যাদের অনলাইন পেজ আছে, রুচিশীল কাস্টমার আছে, শুধুমাত্র তারাই নেবেন।
হুম
আর এইগুলার ক্ষেত্রে, আর এটার ক্ষেত্রে আপনার সবচেয়ে বেস্ট সুবিধা কি, মাত্র দুইটা করে কালার, দুইটা কালার সেট নিতে হবে, মানে একই ডিজাইনের কালার হবে দুইটা, সেট ব্রেক করা যাবে না, আমি বারবার বলছি। আর আমরা হচ্ছি হোলসেলার, কোনো প্রকার রিটেলার না। দয়া করে যারা রিটেল দেখছেন, রিটেল কাস্টমাররা দেখছেন, তারা এইগুলা ভিডিও নিজেদের ব্যবসায়িক ভাই বোনদের কাছে শেয়ার করতে পারেন, কিংবা যারা ব্যবসা শুরু করার পরিকল্পনা করছে তাদের সাথে আপনারা শেয়ার করতে পারেন।
হুম
দেখেন মার্শালের চমৎকার ডিজাইন, গলায় কাজ করা, নিচে প্যানেলে সুতার কাজ করা, কালার ম্যাচিং সুতার কাজ করা, আর দেন এটা মাল্টি প্রিন্টের ওড়না, বডি সবগুলা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর।
হুম হুম
এগুলার সাথে আপনারা কালার গ্যারান্টি 100% পেয়ে যাচ্ছে। আবার বলে দিচ্ছি কালার গ্যারান্টি। এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, তাহলে ওড়নাটা আমি আগিয়ে দেখিয়ে দিয়েছি। আর এই যে সেকেন্ড কালারটা খুবই সুন্দর, এগুলা প্রত্যেকটা কালার সুন্দর। আপনাদেরকে নিতে হলে সেট নিতে হবে, পাবেন যেগুলা সেল হবে না। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট পিসটা, কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হুম
এগুলা কালার কয়টা? কালার মাত্র দুইটা কালার। এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই যে মেরুন টাইপ কালার ভিতরে।
জি
দেন আপনাকে নুটসের একটা কালেকশন দেখাবো, নুটস মাইরা। এই নুটস মাইরা কালেকশনটা দেখিয়ে তারপর আমি যাব খুবই সুন্দর সুন্দর ইন্সপায়ার পাকিস্তানি প্রোডাক্টগুলো।
হুম
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি ইন্সপায়ার কালেকশন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটার আমি ফ্রন্ট পোর্শনটা আমি আপনাকে দেখাচ্ছি।
হুম
এই যে একটু ওয়েট করেন, এই যে দেখেন, এই যে খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা।
হুম
কালেকশনগুলো অসাধারণ। যদি আপনি এগুলা নিতে পারেন, আপনি যদি ব্যবসা করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ এগুলা প্রত্যেকটা প্রোডাক্টে আপনার সর্বনিম্ন 200 থেকে সর্বোচ্চ 1000, 1200, 2000 টাকা পর্যন্ত প্রফিট থাকবে।
প্রোভাইড করা যাবে, জি, বাস্তব
শুনতে অবিশ্বাস্য মনে হলেও কিন্তু এটাই বাস্তব। বেচার মতো বেচতে পারলে আপনি এগুলা প্রোডাক্ট 2000 টাকাও বিক্রি, মানে প্রত্যেকটা প্রোডাক্টে 1000, 1200 টাকাও লাভ করতে পারবেন যদি আপনি, হ্যাঁ, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
লাভ করা যাবে। কোয়ালিটিফুল প্রোডাক্ট, সম্পূর্ণ কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন এখানে, থাকতে হবে।
আর অবশ্যই আপনার ওইরকম কাস্টমার থাকতে হবে, রুচিশীল জায়গায় ব্যবসা করতে হবে, আর আপনাকে সুন্দরভাবে এগুলা প্রোডাক্টগুলোর ব্যাপারে জানতে হবে।
জি
দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালার সেট আছে।
হুম
আপনাকে যেসব প্রোডাক্ট লাগবে আমাদের এখানে সবগুলা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট পিসটা, খুবই সুন্দর কোয়ালিটি এগুলো।
জি হুম
দেন আমি চলে আসি আমাদের যেগুলো বলেছিলাম ইন্সপায়ার পাকিস্তানি কালেকশনগুলো দেখাবো। আপনাকে প্রথমে শুরু করছি আমাদের যেগুলা কালেকশন বারবার চলে আসে, বারবার যে কালেকশন চলে আসে নুরস নায়াবের শিফন জর্জেটের, আপনার জারকান স্টোন করা, মাল্টি সুতা করা, সালোয়ারের এক্সট্রা প্যাচেস দেওয়া, দেন এটার সাথে ইনারও অ্যাডজাস্ট করা আছে।
জি হুম
ইন্সপায়ার পাকিস্তানি বলে দিয়েছি তার ব্যবসায়িক ভাই বোনদেরকে।
জি
আর এর বিস্তারিত কিছু বলার দরকার নেই। আর যারা নতুন আছে তারা এগুলা দোকানে এসে জেনে নিতে পারে।
জি,
দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর।
জেনে নিতে পারেন। জি,
এগুলার কালার কয়টা? এটা কিন্তু চারটা কালার, চারটা কালার নিতে হবে।
4টা কালার হবে,
চারটা, আমি দুইটা কালার নিয়ে আসছি, সময়ের অভাবে প্রত্যেকটা কালার দেখাবো না।
প্রায় এক সেট নিতে হবে সর্বনিম্ন।
হ্যাঁ, এটা চারটা কালার সেট, চারটা নিতে হবে। যে দেখেন এটা হচ্ছে দুপাট্টা, শিফন জর্জেট মাল্টি সুতা, বডির সাথে ম্যাচিং করা, প্লাস হচ্ছে ডাইনামিক কাটওয়ার্ক করা, কাটওয়ার্কের সিকোয়েন্স করা, খুবই ডিটেল ওয়ার্ক করা, এগুলো খুবই ডিটেল ওয়ার্ক।
জি, হুম, জি,
5 হাত ওড়না পেয়ে যাবেন, সেমি ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট ওড়না থাকবে। আর এটা একসাথে অ্যাডজাস্ট করা আছে, একসাথে অ্যাডজাস্ট করা আছে।
অ্যাডজাস্ট করা। হুম,
দেন আপনাকে দেখাচ্ছি সিপলি বুটিক্স। এই যে এই সিপলি বুটিক্সটা দেখা দিই।
সিপলি বুটিক্স। হ্যাঁ,
অনেকে এটাকে দিল্লি বলে, অনেকে পিকে বলে, ঠিক আছে, মানে অনেকে পিকে বুটিক্স বলে, অনেকে দিল্লি বুটিক্স বলে।
হুম,
দেখেন ডিজাইনটা দেখেন, এটা 6000 টাকায় রিটেল কাস্টমারদেরকে কিনতে হয়।
ও ভাই রে ভাই, হ্যাঁ
হ্যাঁ, 6000 টাকায় কিনতে হয়।
কিনতে হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আমি হোলসেল রেটটা বলছি না, হোলসেল রেট বলবো না, বললে আমাদের ব্যবসায়িক স্বার্থতা নষ্ট হবে।
জি, এটা রিটেল রেটটা বলছে আর কি, বেসে 6000 টাকা বিক্রি করে অনেকজনে।
রিটেল রেটটা জাস্ট বলছি 6000 টাকা, 4000 টাকা বিক্রি করে। এই যে দেখেন এটা হচ্ছে স্লিভসের পার্টটা, সিপলি করা, পুরা সিপলি এমব্রয়ডারির নিচে লেস ওয়ার্ক করা, আর এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা, প্যান্ট পিস আলাদা দেওয়া, ম্যাচিং করে ইনারের সাথে ম্যাচিং করে প্যান্ট পিস দেওয়া আছে।
হুম হুম জি, হুম হুম,
দেন এটা ওড়নাটা দেখেন কি সুন্দর লেস দিয়ে লক করা আছে, এটা ওড়না একদম লক করা।
লক করা। হ্যাঁ,
আর এই যে দেখেন দুপাট্টা, 5 হাত দুপাট্টা পেয়ে যাচ্ছে, জর্জেট, ওয়েটলেস জর্জেট বলে এটাকে, ওয়েটলেস, একবারে 5 হাত ওড়না পেয়ে যাবেন।
রে ভাই রে ভাই, হুম, একবার 5 হাত। জি,
এটারও চারটা কালার, চারটা কালার নিতে হবে। দেন আপনাদেরকে দেখাবো খুবই হচ্ছে বিটসের কালেকশন, গর্জিয়াস বিটসের কালেকশন। এগুলো প্রাইস আপনার হাতে নাগালে আছে, হোলসেল রেটে বলছি।
হুম,
এগুলো আপনি রিটেলে 3500 টাকা, 4000 টাকা পর্যন্ত সেল আছে।
সেল দিতে পারবেন।
হ্যাঁ রিটেলে।
হুম,
তবে আমরা কোনো প্রকার রিটেল সেল করি না, আমি জাস্ট আমাদের ক্লায়েন্টদেরকে বোঝানোর জন্য এই কথাটা বলতেছি যে রিটেল প্রাইসগুলো যে দেখেন খুবই সুন্দর।
জি, হুম হুম,
এই যে এভাবে স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার করে দিলে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা পাঠিয়ে প্রাইসগুলো জেনে নেবেন। যদি এগুলো না করেন তবে হয়তো আপনাকে কেউ রিপ্লাই দিতে পারবে না।
জি, হুম,
অবশ্যই আপনাকে কি করতে হবে, ফেসবুক পেজের লিঙ্ক অথবা দোকানের কার্ড থাকলে কার্ডের ছবিটা পাঠাতে হবে।
কার্ডের ছবিটা পাঠাইতে হবে।
এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর ওড়না।
জি, হুম,
দেন আমি চলে আসি সর্বশেষ কালেকশনে, যেটা হচ্ছে বিন হামিদের খুবই সুন্দর এবং সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট।
জি, হুম,
এটা আছেও কম, এটা যদি আপনারা পছন্দ হয় তাহলে দ্রুত যোগাযোগ করে নিতে হবে।
দ্রুত যোগাযোগ করে নিতে হবে না? হ্যাঁ
দেখেন এটা কোন কালারটা খুলবো বলে,
ভাই রে ভাই, এটাই বলেন এটা।
চয়েস করেন। আচ্ছা ঠিক আছে, এটা কালেকশনটা দেখবেন।
হুম,
হ্যাঁ কালেকশনটা দেখেন, এটা
জি, দারুণ কালেকশন, ডিজাইনটা দেখছেন?
দারুণ কালেকশন, দেখেন অসাধারণ দেখা যাচ্ছে, ক্যামেরাতে ঠিক মতো ধরা পড়ছে তো।
হ্যাঁ, অসাধারণ একটা ডিজাইন। হুম, কারেক্ট কারেক্ট।
এই যে দেখেন কি ডিজাইন দেখেন, এটা ব্যাক পোর্শনের কাজ আছে, সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, কিন্তু সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে।
হুম হুম,
এটা হচ্ছে ব্যাক পোর্শন। এবং দেন এটা দুপাট্টাটা দেখিয়ে দিই আপনাদেরকে। দুপাট্টাটা 5 হাত দুপাট্টা, সেম ফেব্রিক্সের, বডি যে ফেব্রিক্স সেম ফেব্রিক্সের আপনারা দুপাট্টা পেয়ে যাবেন।
5 হাত, সেম ফেব্রিক্স। হুম, এই যে দেখেন।
দেখেন দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা। আর এটার সাথে আপনার ইনার অ্যাডজাস্ট করা আছে, বিন হামিদ পাকিস্তানি ইন্সপায়ার।
হুম,
এই যে দেখেন খুবই সুন্দর।
ইন্সপায়ার। আচ্ছা, সরাসরি অ্যাড্রেসটা একটু বলে দেবেন আসার জন্য।
সরাসরি অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যদি কোনো গ্রাহকের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল করলেই হবে। আরেকটা কথা বলে রাখি, যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে আগ্রহী তাদেরকে কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রোডাক্টগুলোর ছবি পাঠিয়ে দিতে হবে। আপনার যা পেমেন্ট ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নেবেন, যা পেমেন্ট আসবে তার 30% পেমেন্ট বিকাশ করতে হবে। আর এই যে আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বারটা একটু দেখিয়ে দেন, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যদি আপনার বিকাশ করেন আর আমাদের কোম্পানির নাম বলেন তবে সেটা দায়ভার আপনার, আমাদের না। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।